আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আজকে আমি তোমাদের জন্য চাটগাঁইয়া ভাষায় বাজার কিভাবে করবে সেই সহজ কিছু বাক্য নিয়ে এসেছি। যারা চাটগাঁইয়া ভাষায় বাজার সাবলীলভাবে কথা বলতে চায়, তাদের জন্য এই ভিডিও। চলো শুরু করি। বাজারে দাম জিজ্ঞাসা। দোকানদারের কাছে গিয়ে বলো, ইয়ান হ টিঁয়া, ইয়ান হ টিঁয়া, অর্থাৎ এইটা কত দাম? দোকানদার বলবে, 100 টিঁয়া, 100 টিঁয়া, অর্থাৎ 100 টাকা। তুমি আবার বলো, দাম হমাইত ফারিবান নে? দাম হমাইত ফারিবান নে? দোকানদার বলবে, হ্যাঁ অথবা না। এরপর কেনাকাটার বাক্য। কিছু জিনিস কিনতে চাইলে বলো। যেমন, তুমি যদি 2 কেজি আলু কিনতে চাও, তাহলে দোকানদারকে বলো, আঁরে 2 কেজি আলু দন, অর্থাৎ আমাকে 2 কেজি আলু দেন। এরপর তুমি দোকান থেকে চলে আসার সময় সৌজন্যতামূলক কিছু কথা বলতে পারো, যেমন, ধন্যবাদ, আবার আইস্যুম, আবার আইস্যুম, অর্থাৎ ধন্যবাদ, আবার আসব। আশা করি এই সহজ বাক্যগুলো তোমাদের বাজারে কথা বলার জন্য খুব কাজে লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে, শেয়ার করে আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামী ভিডিওতে আমরা আরও চাটগাঁইয়া ভাষার মজার কথাবার্তা নিয়ে আসব। তখন পর্যন্ত খেয়াল রাখো আর চাটগাঁইয়া ভাষায় কথা বলতে থাকো। ধন্যবাদ।